Iran শব্দটা উচ্চারণ করতেই আমাদের মস্তিষ্কে যে দোটানা তৈরি হয় সেটি হল প্রায় পাঁচ হাজার বছর আগের Mesopotamia সভ্যতা, টাইগ্রিস ইউফ্রেটিস দজালে ফোরাতের মতো ঐতিহাসিক নদী আর বিশাল বিশাল সাম্রাজ্য আর সম্রাটের নাম। এই পাঁচ হাজার বছরের ইতিহাসে ইরানকে শাসন করেছে সম্রাট দারিউস থেকে শুরু করে আজকের আয়াতুল্লাহ আল খামেনি। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় Iran প্রাচীন পারস্য শতাব্দীর পর শতাব্দী ধরে বারবার আগ্রাসনের মুখে পড়েছে। Iran ইতিহাসের লালিত পারস্য এশিয়া, ইউরোপ ও আফ্রিকার সন্ধিক্ষণে অবস্থিত এক অনন্য ভূরাজনৈতিক ভূখণ্ড। এই কৌশলগত অবস্থান প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যের সঙ্গে মিলিত হয়ে ইতিহাসের বিভিন্ন যুগে এটিকে পরিণত করেছে বৈদেশিক শক্তির লোভনীয় লক্ষ্যবস্তুতে। ইরানের বিস্তৃত ও বৈচিত্র্যময় ভৌগোলিক চরিত্র উর্বর সমভূমি থেকে শুরু করে কঠোর পর্বতশ্রেণী পর্যন্ত একদিকে যেমন রক্ষা দিয়েছে প্রাকৃতিক দুর্গ হিসেবে, অন্যদিকে তেমনি আকৃষ্ট করেছে সাম্রাজ্যবাদী শক্তিকে, যারা নিয়ন্ত্রণে নিতে চেয়েছে এর অমূল্য খনিজ ভাণ্ডার ও প্রাচীন বাণিজ্য পথ। এই ভূখণ্ড যেন ইতিহাসের পাতায় এক নীরব সাক্ষী, যেখানে সভ্যতা, যুদ্ধ, সংস্কৃতি ও প্রতিরোধ একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক গর্বিত ও গৌরবময় উত্তরাধিকার। গত বাইশ জুন ইরানে আক্রমণ করেছে যুক্তরাষ্ট্র। এই আক্রমণ কি আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাবে? সে আলোচনায় আমরা যাব না। আজকে আমরা আলাপ করব ইরানে কতবার বৈদেশিক শক্তি আক্রমণ করেছে সেটি নিয়ে। প্রথম আঘাত আসে খ্রিস্টপূর্ব চব্বিশশো সালে। সুমেরীয়রা হামলা চালায় ইরানের ইলাম রাজ্যে, সুসা নগর ধ্বংস হয়। এর পরপরই আসে আক্কাদীয়রা। সারগন মহান দখল করে নেন দক্ষিণ পশ্চিম Iran. দু হাজার নব্বই খ্রিস্টপূর্বে নব্য সুমেরীয় সাম্রাজ্য আবারও আক্রমণ করে। এরপর অ্যামোরাইটরা। আসিরীয় সাম্রাজ্য তো যেন ইরানের রক্তে ক্ষুধার্ত। দশম থেকে সপ্তম শতকে তারা মিডিয়া ও ইলাম অঞ্চলে বারবার হামলা চালায়। তিনশো পঞ্চান্ন খ্রিস্টপূর্বে আসে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর বিজেতা Alexander The Great. পারস্যের হাখামানিশি সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়, পার্সেপোলিস পুড়ে ছাই। পার্থিয়ানরা উঠে আসে, কিন্তু শান্তি মেলে না। মৌর্য, আর্মেনিয়া, রোমানরা এসে বারবার দখল নেয় ইরানের অংশবিশেষ। বিজয় আর পরাজয়ের খেলায় Iran রক্তাক্ত। ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দ আরব Rashidun Caliphate সাসানীয় সাম্রাজ্যকে শেষ করে দেয়। এরপর আব্বাসীয়রা, রুশ জাতি, সেলজুক তুর্কি, জর্জীয়রা প্রতিটি শতাব্দীতে একাধিক আগ্রাসন। বারোশো আঠারো থেকে বারোশো ছাপ্পান্ন Genghis Khan ও হালাগুর মঙ্গল বাহিনী ইরানকে তছনছ করে দেয়। খোয়ারাজম রাজ্য, ইসমাইলি দুর্গ সব ধ্বংস। Iran যেন এক শবভূমি। তারপর আসে তৈমুর। Iran দখল করে গড়ে তোলে তৈমুরিদ সাম্রাজ্য। উজবেকরা আসে, আফগান মাহমুদের হাতে সাফাভিদ সাম্রাজ্যের পতন ঘটে সতেরোশো বাইশ সালে। রুশরা দুইবার আক্রমণ করে আঠারোশো তেরো ও আঠারোশো ছাব্বিশ সালে। প্রতিবারই কিছু না কিছু হারায় Iran. উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ও সোভিয়েত বাহিনী Iran আক্রমণ করে।
রেজা শাহ পদত্যাগে বাধ্য হন। শেষ আক্রমণ উনিশশো আশি সালে ইরাকের হাত ধরে। আট বছর স্থায়ী সেই যুদ্ধ যেন স্মৃতির গহ্বর হয়ে আছে ইরানের হৃদয়ে। ইরানের ইতিহাস শুধু সভ্যতা, সাহিত্য, জ্ঞান কিংবা ধর্মের নয়, এটি বীরত্ব, প্রতিরোধ আর বারবার উঠে দাঁড়ানোর গল্প। প্রতিটি আক্রমণ ইরানকে নত করেনি, বরং গড়েছে এক অনন্য পরিচয়। একে বলে পারস্যের আত্মা, যা অজেয়।